আজ তোমাদের সাথে কোনো ব্লগ নয়, একটা recipe শেয়ার করতে চলে এলাম। আজ হচ্ছে chopola machar jhol রান্না করেছি বেগুন আলু দিয়ে। নিত্য নতুন একটা recipe, হয়তো তোমরাও করেছো, তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। চলো রান্নার প্রত্যেকটা উপকরণগুলো এক এক করে আমরা দেখে নিই। এই দেখো গাইস, আমি এখানে চপলা মাছ কেটে বেছে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি, এগুলোকে চপলা মাছ বলে। আর এখানে আমি দেখো বেগুন আলুটাকে কেটে ধুয়ে রেখেছি। আর এখানে মশলাপাতি সমস্ত গুছিয়ে রেখেছি, ধনেপাতা কুচি আছে, আর এটা হচ্ছে টমেটো আদা লঙ্কার পেস্ট, আর এটা হচ্ছে লবণ হলুদ জিরের গুঁড়ো ধনের গুঁড়ো দিয়ে একটা পেস্ট আমি ভিজিয়ে রেখেছি গুঁড়োগুলোকে, আর কালো জিরে, আর ওখানে আছে তেল রান্না করার জন্য। সবটা লাগবে না, অল্প অল্পই লাগবে। তো আমি পুরো রান্না গাইস এখানে দেখো কড়াটা ধুয়ে আমি গ্যাসে বসিয়ে দিচ্ছি, কড়াটা ভালো করে গরম হোক, তারপর তেল দেবো। এখানে দেখো কড়াটা কিন্তু খুব ভালো করে গরম হয়ে গেছে, ধোয়া উঠছে। এবারে আমি তেল দিয়ে দেবো পরিমাণ মতো মাছ ভাজার জন্য। মাছ ভাজবো এবং তরকারিটা পুরোটাই আমি রান্না করব, তার জন্য পরিমাণ মতো আমি এখানে কিন্তু তেল দিয়ে দিলাম অল্প করে। এবারে তেলটা খুব ভালো করে গরম হলে এই তেলের মধ্যে কিন্তু আমি মাছগুলো দেবো। হ্যাঁ দেখো তেল খুব ভালো করে গরম হয়ে গেছে, ধোয়া উঠছে। এবারে আমি চপলা মাছগুলো দুটো দুটো করে দিয়ে ভালো করে ভেজে নেব, খুব কড়া না, একটু হালকা করে জাস্ট ভেজে নেব। তো ভেজে নিয়ে আসছি। দেখো গাইস মাছগুলো ভাজা হয়ে গেছে, আর আমি একটা একটা করে মাছ কিন্তু আমি তুলে নিচ্ছি প্লেটের মধ্যে। তো তুলে নিলাম। দেখো আর বাকি যে মাছগুলো আছে এবারে এই মাছগুলো আমি তেলে দিয়ে কিন্তু আমি ভেজে নেব। তো চলো ভেজে নিই। এই দেখো গাইস মাছগুলো ভাজতে দিয়েছিলাম, আমার এক পিঠ কিন্তু ভালো ভালো করে ভাজা হয়ে গেছে, আর আরেক পিঠ আমি উল্টে দিচ্ছি। এই এক পিঠটা ভালো করে ভাজা হয়ে গেলে তুলে নেব। গাইস ওখানে কিন্তু মাছটা ভাজা হচ্ছে, আর এখানে একটু আমি বেগুন লবণ আর হলুদ মাখিয়ে নেব। বেগুন আলুটা যে কেটে ধুয়ে রেখেছিলাম এর মধ্যে একটুখানি লবণ আর একটুখানি হলুদ মাখিয়ে রাখবো। এতে কী হবে যে আলু আর বেগুনের জলটা আছে না এক্সট্রা, সেটা বেরিয়ে যায়, কিন্তু বেরিয়ে গেলে তাড়াতাড়ি এটা সেদ্ধ হয়ে যাবে। তো দেখো এটা আমি মাখিয়ে নেব। তো গাইস দেখো এখানে কিন্তু লবণ হলুদ দিয়ে বেগুন আলুটাকে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এখানে গাইস কিন্তু আমার মাছ ভাজা পুরো কমপ্লিট হয়ে গেছে। দেখো সব কটা মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এই যে বেগুন আলুতে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম, তো এখানে যে কটা আলু আছে সব কটা আলুকে কিন্তু আমি একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে কিন্তু খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। এতে কিন্তু তরকারিতে আলুর টেস্টটা আরও বেশি দ্বিগুণ মাত্রায় ভালো লাগে খেতে। তো তোমরা কে কে এরকম তরকারি রান্না করার আগে এরকম লাল লাল করে আলুটাকে ভেজে নাও আগে, অবশ্যই সেটা কমেন্টে বলো। তো আমি এই যে আলুটাকে দেখো খুব লাল লাল করে ভেজে নিই, ভেজে নিয়ে তারপরে তোমাদের পুরোটা আমি দেখাচ্ছি, ততক্ষণ স্কিপ না করে পুরোটা দেখো।
এই দেখো লাল লাল করে আলু ভাজা কিন্তু আমার একদম কমপ্লিট হয়ে গেছে। এবার আলুগুলোকে তুলে নিয়ে বেগুনগুলোকে ভাজবো। এবারে দেখো গাইস, আমি কিন্তু বেগুনটাকে একটু লাল লাল করে ভেজে নেবো, কারণ না যদি তরকারির মধ্যে ডিরেক্ট বেগুনটা দিই না পুরো গলে যাবে। তাই নামানোর আগে মাছ দেওয়ার পর বেগুনটা দিয়ে তারপরে আমি নামাবো। ওই জন্য লাল লাল করে আগে বেগুনটা ভেজে রাখছি, যাতে আমার 99% আমি যাতে ওটা হয়ে থাকে। তারপরে ঝোলে দিলে আর 1% হয়ে যাবে। তো যাতে গলে না যায় বেগুনটা, তার জন্যই আগে একটু ভেজে নেওয়া। তো আমি দেখো একটু লাল লাল করে আমি একটু ভেজে নিচ্ছি, জাস্ট হালকা করে একটু ভালো করে ভেজে নেবো যাতে গায়ে ওর ব্রাউন কালারটা চলে আসে। তো দেখো ভালো করে লাল লাল করে একটু ভেজে নিয়ে আসছি। একদম বেগুন ভাজা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নেব, নিয়ে এবারে আমি একটুখানি তেল দিয়ে দেবো। গাইস, ফোড়ন দেওয়ার জন্য একটুখানি স্লাইট একটুখানি তেল দেবো। তেলটা দেওয়ার পর তেলটা একটুখানি গরম হলে এর মধ্যে কিন্তু আমি কালো জিরে ফোড়নে দেবো। যেহেতু বেগুন দিয়ে ঝোল, আর আমরা বেগুন দিয়ে ঝোলে কিন্তু একটু কালো জিরে ফোড়ন দিয়ে খেতেই ভালোবাসি। তো কালো জিরেটা দেখো ফোড়ন দিয়ে দিলাম, এই যে একটু নাড়িয়ে নিলাম। এবারে ওই যে আদা লঙ্কা টমেটোর পেস্ট ছিল সেটাকে কিন্তু আমি দিয়ে দিলাম। হ্যাঁ, এতে কী হবে, একটু আদা লঙ্কার পেস্টটা একটুখানি আমি ভেজে নেবো কিছুক্ষণ, একটু 2-3 মিনিট মতো ভেজে নেবো যাতে কাঁচা গন্ধটা যায়। একটু ভেজে নিলে ভালো করে কি হয় যে আদার যে কাঁচা গন্ধটা থাকে সেই আদার কাঁচা গন্ধটা কিন্তু চলে যায়। ওই জন্য আমি এখানে 3-4 মিনিট বা 5 মিনিটই ধরো, আমি 5 মিনিট মতো একটু ভেজে নিয়েছিলাম আদার পেস্টটাকে, আদা লঙ্কা টমেটোর পেস্টটাকে। এখানে দেখো গাইস, এবারে আমি যে ওই যে লবণ হলুদ জিরের গুঁড়ো ধনের গুঁড়ো পেস্টটাকে যে ভিজিয়ে রেখেছিলাম এটা কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। সবটা পেস্ট আমি দিয়ে দিলাম এখানে। দিয়ে এখানে কিন্তু আমি এটাকে কষাবো খুব ভালো করে, যতক্ষণ না এই মশলা থেকে খুব ভালো করে তেলটা ছাড়ছে ততক্ষণ কিন্তু এটাকে খুব ভালো করে আমরা ভাজবো, মশলাটাকে কষিয়ে নেবো ভালো করে। তো দেখো আমি একটু কষিয়ে নিচ্ছি ভালো করে। এবার দেখো একটু একটু করে জল দেবো, হালকা হালকা স্লাইড জল দিয়ে কিন্তু আমি একটু কষিয়ে নেবো যাতে তেলটা খুব তাড়াতাড়ি ছাড়ে। হ্যাঁ, মশলা একটু তলায় একটু লেগে যাচ্ছিলো, ওই জন্য আমি একটু জল দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। সেটা দেখে দেখে একদম তেল ছেড়ে দিয়েছে। এবারে কিন্তু আমি এর মধ্যে যে আমি আলুগুলোকে যে ভেজে রেখেছিলাম না গাইস, সেই আলুগুলোকে কিন্তু আমি দিয়ে দেবো এখানে। এটা এবারে আলু দেওয়ার সময় হয়ে গেছে, যেহেতু তেলটা ছেড়ে দিয়েছে মশলা থেকে, তাই জন্য আমি এই যে ভেজে রাখা যে ভেজে যে রেখেছিলাম আলুগুলো লাল লাল করে, ওগুলো এবারে আমি মশলার মধ্যে সবটা আলু দিয়ে দেবো। দিয়ে এবার আলুটাকে দিয়ে খুব ভালো করে মশলার সাথে কিন্তু কষাবো। দেখো গাইস, আমি সব কটা আলু দিয়ে দিয়েছি। দিয়ে এবার আলুটা দিয়ে কিন্তু মশলার সাথে খুব ভালো করে আলুটাকে মিশিয়ে কষিয়ে নিতে হবে। এখানে কিন্তু 3% সেদ্ধ করেই নিতে হবে কষাতে কষাতে, ঠিক আছে? অর্ধেক তোমার কিন্তু সেদ্ধ হয়েই রয়েছে, আর অর্ধেক আমি এখানে কষাতে কষাতেই সিদ্ধ করে নেবো। দেখো আমি খুব ভালো করে কিন্তু এখানে আলুটাকে কষিয়ে নিচ্ছি, নিয়ে তারপর এর মধ্যে কিন্তু আমি জল দিয়ে দেবো। গাইস, মশলাটা কিন্তু আমার কষানো হয়ে গেছে। এবার আমি যে জল দিয়ে দিয়েছি মশলার মধ্যে, আলুটার মধ্যে জল দিয়ে দিয়ে দিলাম। এবার জল দিয়ে এবার এটাকে আমি ভালো করে কিন্তু ফুটতে দেবো যাতে ওটা সেদ্ধ হয়ে যায়। তো এই দেখো গাইস, এটা জল দিয়ে দিয়েছি। এবার আমি একটু ঢেকে দেবো।
ঢেকে দিলে এটা সেদ্ধ হয়ে যাবে। দেখে নিই গাইস এবারে আলুটা সেদ্ধ হয়েছে কিনা। ঝোল দেখো একদম ফুটে গেছে, আর মনে তো হচ্ছে আলুটাও সেদ্ধ হয়ে গেছে। তো দেখি আলুটা সেদ্ধ হয়েছে কিনা। তো দেখো আমি এখন দেখে নেব আলুটা সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, একদম কিন্তু আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে কিন্তু একটা একটা করে মাছ দিয়ে দেবো, প্রত্যেকটা মাছ। দেখো গাইস আমার আলু তো সেদ্ধ হয়েই গেছে, তোমরা দেখতে পেলে। এবারে আমি একটা একটা করে মাছ কিন্তু আমি ছেড়ে দিচ্ছি। মাছগুলো একটু ভালো করে ঝোলের সাথে কিন্তু ফুটিয়ে নেব। হ্যাঁ, যেহেতু মাছের যাতে মশলাটা মানে যত মশলাটা আছে সেটা মাছের গায়ে ঢুকে যেতে পারে এবং তরকারির টেস্টটা আরও দ্বিগুণ হয়। তো মাছগুলো দেখো আমি একটা একটা করে কিন্তু ছেড়ে দিলাম, ছেড়ে দিচ্ছি দেখো। এবারে মাছগুলো একটু ভালো করে একটু আমি হালকা করে স্লাইড করে নাড়িয়ে নেব, ঠিক আছে। আর এই ঝোলের মধ্যেই আমি যে ভেজে বেগুনটা ভেজে রেখেছিলাম সেই বেগুনটাই আমি দিয়ে দেবো, যাতে মাছের সাথে একবারে আমি জাস্ট 2 মিনিট মতো জাস্ট ফুটিয়ে নেব। নাহলে বেগুনটা কিন্তু ভেঙে যেতে পারে বেশি ফোটালে, ঠিক আছে। তো একটু ফুটিয়ে নেব। দেখো এখানে আমি একটুখানি ঢাকা দেখি, হালকা করে একটু ঢাকা চাপা দিয়ে দিই। চলো 2 মিনিট পর আসছি। দেখো মাছ ভাজা আর বেগুন ভাজাটা দিয়ে কিন্তু আমার ভালো করে তরকারিটা দেখো ফুটিয়ে নিয়েছি। এবারে লাস্ট কাজ বাকি, সেটা হচ্ছে ধনে পাতা দিয়ে ছিটিয়ে দেওয়া একটু। এই দেখো ধনে পাতা আমি দিয়ে দিয়েছি লাস্টে, এটা হচ্ছে লাস্ট পর্ব। তো ধনে পাতা দিয়ে আমি কিন্তু ভালো করে একটু হালকা করে নাড়িয়ে নিলাম তরকারিটাকে। তো আমার রান্না কিন্তু একদম পুরো কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। তোমরা এভাবে বানিয়ে খাবে, তোমাদেরও কিন্তু এটা ভালো লাগবে। চপলা মাছ এমনিতেই পুরো ইলিশ মাছের মতো খেতে লাগে। তো দেখো এখানে আমার ঝোল ফুটে গেছে, এবার এটাকে আমি নামিয়ে নেব। দেখো গাইস চপলা মাছের বেগুন আলু দিয়ে chopola machar jhol কিন্তু একদম আমার রেডি হয়ে গেছে, গরম গরম ধোয়া উঠছে। দেখো আমি ঢেলে নিয়েছি একটা পাত্রে। তো বাই বাই।